আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে যে বারো দিনের যুদ্ধ হয়েছিল সেটির এখন বিরতিকালীন সময় অতিবাহিত করছে। তবে এরই মধ্যে ইরান নতুন করে এই যুদ্ধে বেশ আগ্রহী হয়ে পড়েছে। বিশেষ করে যে প্রাণঘাতী সংঘর্ষ হয়েছিল সেটির বিরতিকালীন সময় এখনও চলছে। এই কথা আমরা অনেক ভিডিওতে বলেছি। সম্প্রতি এই বিরতিকালীন সময়ের মধ্যেও নাটকীয়ভাবে উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত করেছে খোদ ইরান এবং সতর্ক করে দিয়েছে। তাহলে কি তখনকার সেই নাস্তানাবুদ ইরান এই কদিনের মধ্যে ঘুরে দাঁড়িয়েছে? ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে গেলে নাই হয়ে গিয়েছিল। এত দ্রুততার মধ্যে কিভাবে এই যুদ্ধের সাহস দেখাচ্ছে আর কিভাবে ইরান ঘুরে দাঁড়ালো? ইরানের আভ্যন্তরীণ গণমাধ্যমের খবর অনুযায়ী সর্বোচ্চ নেতা আলী খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভি পূর্ণ প্রস্তুতির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেছেন যে কোনো মুহূর্তেই ইসরায়েলের সাথে নতুন করে যুদ্ধ শুরু হতে পারে। আমাদের অবশ্যই শক্তিশালী ও প্রস্তুত থাকতে হবে। সাফাভির এই সতর্কতা যুদ্ধবিরতির ভঙ্গুরতার কথা তুলে ধরে এবং নতুন করে সংঘাতের ঝুঁকির কথা তুলে ধরে। আমরা যুদ্ধে বিরতিতে নেই, আমরা যুদ্ধের পর্যায়ে আছি। আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কোনো চুক্তি বা প্রোটোকল হয়নি। দেশের সশস্ত্র বাহিনী এবং সরকারকে যে কোনো পরিস্থিতির জন্যে সম্পূর্ণ প্রস্তুত থাকতে হবে। এতে করে উত্তেজনার এই কথায় সামরিক সতর্কতার গুরুত্ব তুলে ধরে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন অন্য কথা, যেটি এই কথার উল্টোই বলা যায়। তিনি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছিলেন যে তিনি নিকট ভবিষ্যতে ইসরায়েলি আক্রমণের আশা করেন না, যা নতুন করে সংঘাতের সম্ভাবনা নিয়ে ইরানের নেতৃত্বের মধ্যে ভিন্ন ভিন্ন মতামতকে প্রতিফলিত করে। ইতিমধ্যেই Israeli chief of staff Eyal Zamir পাল্টা হুমকি দিয়েছেন যে ইরানে আবারও আঘাত করার প্রস্তুতির কথা তিনি ঘোষণা করেছেন।
গত বারো দিনের যুদ্ধ শুরু হয়েছিল তেরোই জুন, যখন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ব্যক্তিত্বদের উপর আঘাত করে এবং সেখানে বেশ কজন নিহত ও আহত হয়। সেই যুদ্ধে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে ছয়শো ছয় জন বেসামরিক নাগরিক নিহত হয়েছিল এবং পাঁচ হাজার তিনশো বত্রিশ জন আহত হয়েছিল। অন্যদিকে হামলাকারী ইসরায়েল জানিয়েছে, সেই আক্রমণে একত্রিশ জন নিহত হয়েছিল এবং তিন হাজার জন আহত হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও নতুন করে যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েই গেছে। আঞ্চলিক মিত্রসমূহ এবং মার্কিন যুক্তরাষ্ট্র পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলেছে। অন্যদিকে ইরান ও ইসরায়েল তারা যুদ্ধ প্রস্তুতির ওপর জোর দিচ্ছেন। ফলে মধ্যপ্রাচ্যে অন্য যে কোনো সময়ের থেকেও এখন উচ্চ সতর্কতায় রয়েছে। তবে এটা না বললে নয়, ইরান ইরাক তার অতীতের সেই দীর্ঘমেয়াদী যুদ্ধের যে পরিচালনা বা তখনকার রাষ্ট্রকে টিকিয়ে রাখা, সেই অভিজ্ঞতা ইরানের আছে। আমরা এত দূরে যাই কেন? সম্প্রতি ইউক্রেনের জেলেনস্কিও দীর্ঘদিন যাবৎ ইউক্রেনকে হ্যান্ডেল করে আসছেন এবং পাশাপাশি যুদ্ধ করেও আসছেন। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।